হ্যাঁ, আমরা দেখিনি, এরকম করে দাঁড়িয়ে আছি।
দেড় দু ঘন্টা
আমরা তাড়াবো,
এবার কত লোক ফোন করছি, কার কাছে পাইনি, আবার বলি পিসিকে ফোন করতে।
এদিকে আমাদের ঘাটাল থানা,
হ্যাঁ
ঘাটাল থানা এক নম্বর পৌরসভা,
এসো এসো।
এক নম্বর ওয়ার্ড।
বলে দাও তো, বলে আমি জাহাঙ্গীরদাকে সঙ্গে করে জাহাঙ্গীরদাকে নিয়ে এসেছি।
সাপটি আপনি কে দেখেছিলেন প্রথম?
এই যে দেখাই মা।
আপনি দেখেছিলেন? কি নাম?
তারই বাড়ি এইটা।
আপনারই বাড়ি? কি নাম আপনার?
আমার নাম ছায়া।
এখন রাত কটা বাজছে?
এখন রাত্রি দশটা বেজে।
হ্যাঁ,
প্রায় দশটা উনিশ।
দশটা উনিশ।
নটা থেকে
সেই কারেন্ট
মানে ভিডিওটা দেখাতে কথা।
ভিডিওটা ধরো তো একটু মোবাইলটা বোন।
আজকে আমি এলাম, এটা আমাদের সুখচাঁদপুর, সুখচন্দ্রপুর, দাসপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
সুখচন্দ্রপুর,
কত নম্বর ওয়ার্ড? এক নম্বর ওয়ার্ড। এক নম্বর ওয়ার্ড। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি। সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। খুবই ভয়ঙ্কর বিষয়ধর সাপ।
আমি বলিনি, ওই ওখানটা শুয়েছিল, ওই চানটা ও লম্বা হয়ে শুয়েছিল। আমি ওখানটাকে শুয়েছিল, আমি এখানটাকে চলে গেছি।
সরে যা, সরে যা, সরে যা, আমি ভিডিও করছি এখন।
আমি বলিনি সে তার ঢুকে উঠবে, ঢুকে ধরে খাপুচ করে দেখো।
তখন থেকে পিছনে বলো, এক ঘন্টা দেড় ঘন্টা কম বলো, পা মশাই যেন ঝুঁকে।
আজকে আমারও মানে কপালের কষ্ট নাই বলে।
তার আগে তার আগে তো আমরা তার আগে আমরা কত লোককে ফোন করছি জানো এদিকে দেশে।
এই দেখেছো, দেখেছো? তাহলে বলছিলে এইটুকু এইটুকু, দেখো কত বড়। আমি আবার ঢুকে পড়েছিল, ই দরজার কাছে চলে যাই তো দেখি
মোটা চড়ালে বেড়াতে পারেন, দেখতেছো? এটা কি সাপ গো? হুম,
কালচিতি নাকি বলে?
কালচিতি নয় এটা।
কালচিতি, আমি তো বলছি কালচিতি, একবারে কালো কুচকুচ করছে, লম্বা হয়ে শুয়ে আছে।
আমি তো দরজাটায় ঢুকতে গেলাম, যে দেখছি যে ওই চানটার কাছে, আমি আবার সরে পালিয়ে এসেছি। দেখো না কেমন করছে, ছটফট করছে। ভালো করে ধরো বাবা।
কত বড় বলিনি, বড় আছে।
আলো কোথায়?
আচ্ছা চুপচাপ ভয়ে।
আলো কোথায় আপনাদের বাড়ি?
ওই যে আলো। এই ঘর খোল।
ঘরের সামনে আলো কোথায়?
এই যে এই যে করছি, ধর ধর
ধর।
ভিতর দিয়ে ভিতর দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ। না না, এবারে জালু নেই, গেট
গেটটা খুলে দিন, যাওয়া যাবে, যাওয়া যাবে। দাদা কি
আমাদের ভারতে যত সাপ আছে ভয়ঙ্কর বিষধর সাপ, টর্চগুলো বন্ধ করুন, ওই লাইটটা তুলে ধরুন।
এইটা তুলে ধরবো।
ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ। এর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। ভারতে যে সাপ আছে সবচেয়ে কম বিষে মানুষ মারা যায়, এক সরষে পরিমাণ বিষে মানুষ মারা যায়। এরা বিষে বিষের ভিতর দিকে লাইট আছে, রাস্তা
রাস্তা গেলে বলছি, রাস্তায় পাঁচজন দেখবে, বাইক দুয়ারে করবো বলছি।
যাবো
দেখো বাবু, এটা বেরাতে পারছো না, আমরা।
যেতেই হবে, যেতেই হবে।
আর মারতেও পারতাম না, ওরা কত জেঠামা গ্রিলটা খুলো, এটা দেয়।
এই কি করে চালু করবো আমি তাহলে?
চলাই
হ্যাঁ
সাপটা কি দেখি
বিশাল লাইট চলে যায়।
তার ঘর থেকে যা বের করেছে সেটা তুলবে।
লাইটটাও ধার নিয়ে যাও।
ওই পাশে লাম আছে ডাল,
ভয়ের কিছু না, চলে আসুন, ভয়ের কিছু
পাশে লাম ডাল। ওরে বাবরে, আমাকে কি ভয় লাগছে। এক ছবিতে ছবি
আমার ভিডিও ফোনটা ধার নিয়ে যাও। ফোনটা ধার নিয়ে
ওটা সেই দিকে যাও।
দিদি ভাই লাইটটা টাকা তুলে ব্যাস, এই লাইটটা বন্ধ করো। সাপটি বয়স হয়ে গেছে, দশ বারো বছরের বেশি বয়স।
ওই সাপটি
এরা- এর সঙ্গে আরেকটা আছে।
কিছু হয়নি।
এরা রাত্রেবেলা বিছানায় উঠে যায়।
আমি অদর থেকে এসছি না
আপনি জানবেন না যে মাথাটি গলাতে পারবে, ঘাটে উঠে যাবে।
হ্যাঁ, সাপটা শুয়ে আছে।
যে আপনার
ওই জন্য অধারে ফোন রয়ে গেল, ওই জন্য তো তুলতে পারিনি।
হ্যাঁ,
বন দপ্তর এসে এই যে ধরেছে।
এত সরু, এটা মশা কামড়ালে বোঝা যায়, ওই জন্য সাইলেন্ট কিলার।
হ্যাঁ, হ্যাঁ, ধরে
আপনারা বলেন কালচিতি, আমরা বলি সাইলেন্ট কিলার কালা।
সাইলেন্ট কিলার।
জঙ্গল
হ্যাঁ, এখন বাবু আমরা ধরা হয়ে গেছে, অত চিন্তা করতে হবে
আমাদের এই সাপের বিষে ফোনটা আপনি বন্ধ করুন। এই সাপের বিষে আমার এই সোনার বাংলাপশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর বহু মানুষের জীবন চলে গেছে। এই তো সেদিন একটা সতেরো বছরের ছেলে মোবাইল চার্জ দিতে গেছে, কামড়ে দিয়েছে, তাকে ওঝার কাছে নিয়ে গেছে।
এই সাপেই তো হয়।
হ্যাঁ, যে বলছে এটা ভেড়না সাপে কামড়েছে বিষ নাই, ছেলেটা রাস্তায় মারা। বহু মাস্টারমশাই চলে গেছে, বহু ম্যাডাম চলে গেছে, বহু ছেলে মেয়ে চলে গেছে দুনিয়া থেকে। এই সাপ কামড়ালে বোঝা যায় না, ওই জন্য এর নাম হচ্ছে সাইলেন্ট কিলার। আপনার বেশি করে ঘুমাবে, কামড়াবে বিছানে আর বিছানে ঘুমাবে, সকালবেলা দেখবেন না লাঠিয়ে দাদাকে দেখা তখন।
আমাদের এই সাপটা সুখচন্দ্রপুরে বেরিয়েছিল আমার ভাইজির বাড়িতে। আমি জাহাঙ্গীরদাকে ফোন করে সাপটা ধরার ব্যবস্থা করা হলো।
একটু এগিয়ে মামনি, ছবিটা টান, ভিডিও টান, টানতে পারছি ভিডিওটা।
এই বিষধর সাপটা সুখচন্দ্রপুরে বেরিয়েছিল আমার ভাইজির বাড়িতে। আর হচ্ছে জাহাঙ্গীরদাকে ডেকে ফোন করে এক ঘন্টা ধরে সাপটা আগলে নিয়েছিল। তারপরে জাহাঙ্গীরদা এসে সাপটা উদ্ধার করেছে।
এরা খুব স্পিডে ছুটে, সেটা হয়তো খলুস ছাড়িয়েছে মনে হচ্ছে, সেই জন্য একটু অসুস্থ আছে। এরা এরা এদিকে অতক্ষণ রাখতে পারবে না।
হ্যাঁ, বলতে
বাড়িতে
হ্যাঁ, আমার পয়সা কি হয়ে গেছে কোনো দিকে বেড়ানো।
না না, বাড়ি- বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন দু কিলো, গুঁড়া চুন হচ্ছে গুঁড়া চুন দু কিলো, ব্লিচিং পাউডার পাঁচশো।
আমি তো দিয়েছি।
হুম
চুনটা যেন কারেন্ট আটকা যেন দেওয়া দেওয়া হয়, কারেন্ট চুন, প্যাকেট চুন পাওয়া যায় এখানে। এক কিলো চুন দেবেন, আড়াইশো ব্লিচিং দেবেন, পনেরো ষোলো লিটার কুড়ি লিটার জলে দুটো বালতি ঘুরবেন, হাত লাগাবেন না, বাড়ির চার ধারে দেবেন, বাড়ির মেঝেতে সব জায়গাটা যেমন পড়ে।
মানে
প্রত্যেকটা বিছানে, আলমারিতে, সিঁড়িতে সব জায়গায় ল্যাপথলিনটা দেবেন। ল্যাপথলিনটা কাপড়ের চুপড় চুপড়ও ভালো থাকবে এবং এরা ঢুকে দেখেছে কামড়াচ্ছে কেমন। এদের ওয়ান এম এল মিশে মারা। এর নাম হচ্ছে সাইলেন্ট কিলার কালার। এটা হচ্ছে আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, সুখচাঁদপুর এক নম্বর ওয়ার্ড।
সুখচন্দ্রপুর এক নম্বর ওয়ার্ড।
সুখচন্দ্রপুর এক নম্বর ওয়ার্ড, পৌরসভা, ঘাটাল পৌরসভা।
পৌরসভা,
একবারে শীতলা মন্দিরের সামনেই বাড়ি।
তোমার ফোন পেয়ে দুটো শুনে ছবি তুলো।
আমাদের সেই রান্না হচ্ছে।
ছবি আমার লাগবে কিন্তু।
হ্যাঁ, আমি পাঠিয়ে দেবো।
দেখো।
ঝুম করে নিলে ভালো করে।
অনেক
আমাকে সব তুলবে।
দেড় হাত, দেড় দু হাত হয়ে যাবে।
সাড়ে তিন ফুট সাড়ে তিন
হ্যাঁ, ফুট। আমার ঘরে থাকেনি, ঘরে থাকেনি যে ফাঁকে।
ভয়ঙ্কর বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল হসপিটাল যাবেন, যে বলবেন আমাকে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে যে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এটা বিএস বিএস এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি
এই রকমের ন্যাজো লাগাই কিছু না।
কিভাবে হয়? ঘোড়াকে কামড়ানো করা এই সাপ থেকে, তার ব্লাডটাকে নিয়ে সিরামটাকে নিয়ে তৈরি হচ্ছে অ্যান্টিভেনম। যেটা দিয়ে আপনি আমাকে ফোন করেছিলেন। আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে, আমি হসপিটালে কাজ করি,
ঘাটাল মহকুমা হসপিটাল।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই হসপিটালের পাশেই ভাড়ায় থাকি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে ফোন করার জন্য।
একটু সাপটাকে অন্যটাই সরাও না, ভয় লাগছে।
না না, যাও যাও যাও, হ্যাঁ, পেরিয়ে যাও, ভয় কিছু ভয়ের কিছু না। প্লাস্টিকের জার
একটা প্লাস্টিকের জার দাও না গো।
এটা হচ্ছে
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল পৌরসভা, এক নম্বর ওয়ার্ড, সুখচন্দ্রপুর। এই বিষধর সাপটি রাত সাড়ে দশটার সময় দেখতে পাই বাড়ির গেটের সামনে, বিল্ডিংয়ের গেটের সামনে দেখতে পাই। আমাদের বন দপ্তরে ফোন করে, মিনা দিদি ভাই ফোন করেছিল আমাকে। আজকে সারাদিন না খেয়ে আছি, এই সন্ধ্যেবেলা মুড়ি খেয়েছি, বহু জায়গা গেছি, আবার এই ঘাটাল থেকে এখন দুবরাজপুর গেছি, দুবরাজপুর থেকে এসেছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। দুটো সিঙ্গেল ছবি তুলেছো আমার, ঝুম করে টেনে বড় করে
আজকে যাবো
যতটা বড় কালারটা আসছে, কালারটা আসছে,
এটাই এটাই করবো, জুম করবো।
ও না, ওটা ব্যাক ওকে করো।
না না, এমনি ছবি দুটো সিঙ্গেল আমাকে সব।
এই তো ফেলে দিয়েছি।
ঠিক আছে,
এদিকে এসে দিচ্ছে, দিদাকে বলবে তুলে দিতে।
ঠিক আছে। এরা ডাইরেক্ট বাচ্চা দেয়,
ডাইরেক্ট বাচ্চা ডিম হয়নি এদের।
না, চন্দ্রবড়া ডাইরেক্ট বাচ্চা দেয়। চন্দ্রবড়া কামড়ালে ভুলো বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হবে।
মানে বাঁধা চলবে না, লোকে বলে বেঁধে দিয়ে বাঁধা চলবে, সব পচে যাবে।
দেখি আমার দিকে একটু।
আরে মুখটা শুধু দেখো, এই দেখো,
লাঠিটা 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 আমাকে লাঠিটা দাও।
এইটা?
লাঠিটা লাঠিটা চট করে লাঠি দাও। আর যেতে হবে না, ধরে দিই। স্লিপ হয়ে যাবে। খুব খুব বেড়া। প্লাস্টিক এটা দাও। চন্দ্রবড়ার হচ্ছে হিমোটক্সিন, চন্দ্রবড়া সাপের হচ্ছে হিমোটক্সিন, এর হচ্ছে নিউরোটক্সিন। চন্দ্রবড়া কামড়ালে রক্তের কণিকাগুলোকে ভেঙে দেবে।
দিবা ভালো তো? দিবা ভালো?
হ্যাঁ,
চন্দ্রবড়া কামড়ালে রক্তের কণিকাগুলো ভেঙে দেবে।
দিয়ে কামড়ালে
কিডনিটাকে ফেল করবে, এরা কামড়ালে বেশি ঘুম হয়
আর ঘুমানো অবস্থায় চলে যাবে,
মরে যাবে। সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় সাপে কামড়ালে ওঝাগুনির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
এই সাপের। হ্যাঁ,
হসপিটালে যে বললেই হবে সাপে কামড়েছে, সঙ্গে সঙ্গে ওরা ব্লাডটা চেক করে অ্যান্টিভেনম পুশ করবে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
তুমি ঘরে ঢুকে গেলে টপ করে।
আমি বলেছি তেনারা ঘর ঢুকে পড়বে, বলি না আমি।
সুবিধা তো
সুবিধা দেবে।
দাঁড়ান।
সাহস, আপনাদের সাহস।
সুবিধা সুবিধা দেন, সুবিধা দেন।
তারা ধরে ফেলবে। আর
এইটুকু একটা ডিবে এসে দিলে হয়।
আর নাই রে, বড় ডিবা নাই,
বড় ডিবা দেখো না এদিকে আছে নাকি?
নাই রে
প্লাস্টিকের যে সাদা বড় ডিবেগুলো লাগে,
এই ডিবাই হবে নি।
বড় ডিবা নেই
খুব শর্টকটে সাপ।
না, আর বড় ডিবা যে নাই।
দাঁড়া, আমাদের তাহলে ঘরকে যেতে হবে।
বড় ডিবা দাও তো একটা।
এলে ঘরে
এই সব প্রথম জানেন?
ওই দিকটা আমি যাবো না। ওরে বাবা। ও
নাই রে, আর বড় ডিবা থাকলে আমি দিতাম নি।
এদের সঙ্গে আর একটা আছে, এটা গিন্নি সাপ আছে, মেয়ে সাপ আছে।
হ্যাঁ আছে,
এটা মেয়ে সাপ আছে, এটা মেয়ে সাপ।
ছেলে সাপ আছে তাহলে।
হ্যাঁ, ছেলেটা আছে যেখানে হোক আছে, এরা জোড়া জোড়া থাকে, বহু পুরনো সাপ এটা। দুটোই চলবে, আপনি বন্ধ করতে বললে তখন বন্ধ করবে। চলছে তো?
বৃষ্টি খাওয়া হবে না।
সিপিটা ধরে তুলুন না হাতে, আমার ফেলে দিলে
সিপি পায়ে দিচ্ছি কেন? হাতে দে।
টুক করে দিয়ে টিপে দিলে দিতে পারবেন, ভয়ের কিছু নাই, টুক করে গিয়ে টিপে দেবেন।
বাবা, আমি
ও
মেঘ ডাকছে নাকি?
হুম।
হ্যাঁ,
মেঘ অনেকক্ষণ থেকেই ডাক।
আমি এবারে এই মেশিনটা তুলবো না রডটা তুলবো বলুন তো, না সিপিটা তুলবো? একটা সিপি টুক করে দিয়ে দিবেন, সিপিটা দিয়ে টিপে দিবেন।
এইটাই তো কেউ ভয় নেই।
আসুন না, বাবু আসুন না, সিপিটা শুধু দিয়ে দিবেন, আমি রডটা ধরতে পারবো না, বাই চান্স বেরিয়ে গেলাম টিপে দেবেন।
আমার যে বিশাল
না না, লাইট লাইটটা অন্য লোককে দেন, লাইটটা অন্য লোককে দেন, লাইটটা অন্য লোককে দেন, টুক করে সিপিটা দিয়ে দেবেন।
লাইট আমাদের।
দূর থেকে দিবি।
দাঁড়া দাঁড়া, ডানা দে, ডানা দে, দাঁড়া। ওকে, রেডি,
টুপ করে ইঁটে দাও।
দাও সিপিটা দাও। এটা আবার ছুটতে হবে নি, আমার কাছে মেশিন আছে। এইটুকু একটা জিনিস।
এত ছোট ডিবাই হয় না না, তুমি ছোট, তুমি ছোট।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি খাই তোকে ধরে রাখো, আমি দিবা আনছি।
একটা ডিবে নিয়ে, ডিবেটা ছোট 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 নিয়ে আসো, সিবিটা নিয়ে আসো। সিবিটা নিয়ে এসো, সিবিটা নিয়ে এসো, সিবিটা নিয়ে এসো।
বাস।
একটা ধূপ দাও। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে যাচ্ছি। সাপটি প্রথম যে দেখেছিলেন বলুন, নামটা বলুন। আর ভয়ে কিছু না, ধরে নিয়ে চলে আসুন। কি নাম আপনার?
কটা?
লাইটটা বন্ধ করুন।
নটা, নটার সময় আমি আমার দেওয়ার ঘর থেকে এসেছি।
নটার সময় দেখেছেন?
না দেখি না হচ্ছে শুয়ে আছে সাপটা।
এখন সাড়ে দশটা বাজে।
তারপর আমার দেওয়ার পোকারে ডাকলো।
বাড়ি বাড়ি গেট খুলেছিলেন?
না, গেট তো খুলিনি, এই তো খুললো। কি করে?
তাহলে সাপটা কি করে দেখলেন?
সাপটা তো শুয়ে আছে।
কোন দিক থেকে যাচ্ছিলেন? বাড়ির ভিতর থেকে আসছিলেন না ভেতর থেকে বাড়িতে আসছিলেন?
হ্যাঁ, যাইছে পাশে শুয়ে আছে, সেটা দেখিনি।
আপনি বাড়িতে ঢুকছিলেন না বেরোচ্ছিলেন?
না, আমি ওই আমার দেওয়ার ঘর থেকে আমি আসছিলাম, হ্যাঁ, দেখি না গেটের মুখে শুয়ে আছে।
আপনার দেওয়ার পর ঘর থেকে বাড়িতে ঢুকছিলেন, দেখতে গেটে শুয়ে আছে। আচ্ছা, আপনার নাম?
ছায়া সমাজ।
এটা সুখচাঁদপুর,
হ্যাঁ,
সুখচন্দ্রপুর,
সুখচন্দ্রপুর,
সুখচন্দ্রপুর।
সুখচন্দ্রপুর।
ঘাটাল এক নম্বর পৌরসভা।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল। বন্ধ বন্ধ।